তো অলরাইট ফ্রেন্ডস, তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং আর ধামাকাদার ভিডিও হতে যাচ্ছে। কেননা আমার ভিডিওতে আপনারা দেখবেন, আমার নয়, যেসব বড় বড় ক্রিয়েটার তাদের ভিডিও ভালো করার জন্য তারা কি করে, তারা কিন্তু তার ভিডিওতে ভালো ভালো ভিডিও ফুটেজ ব্যবহার করে। হ্যাঁ বন্ধুরা, একটি ভালো ভিডিও ফুটেজ যদি আপনার ভিডিওতে ব্যবহার করেন, আপনার ভয়েসের সাথে যদি এই ফুটেজের কথাটা মিলে যায়, তাহলে কিন্তু সেই ভিডিওটি আরো আরো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়ে ওঠে। তো আজকে আমি কথা বলবো যে এই ভিডিও ফুটেজগুলো আপনি কই থেকে নেবেন আর আপনার ভিডিওতে সেগুলো অ্যাড করে কিন্তু ভিডিওকে আরো প্রফেশনাল গড়ে তুলতে পারেন। তো কিভাবে এই ভিডিওগুলো নেবেন আর কোন কোন ওয়েবসাইটে কিন্তু এই ভিডিওগুলো পাওয়া যায়, আজকের এই ভিডিওতে আপনাদের সেটাই জানিয়ে দিব। তো এই তিনটি ওয়েবসাইট, একটি নয় দুইটি নয়, পরপর তিনটি ওয়েবসাইট দেখিয়ে দিব, যেখানে কিন্তু আপনারা সব ফ্রিতে সব ভিডিও পেয়ে যাবেন। আর এগুলো ডাউনলোড করেও আপনাদের আমি ঠিক দেখিয়ে দিব। তো চলুন বন্ধুরা, প্রথমে কি আসছে? প্রথমে আসছে বন্ধুরা পিক্সেল ল্যাব। তো হ্যাঁ বন্ধুরা, পিক্সেল ল্যাব এটা হয়তো বা অনেকে জানেন, একটা প্রফেশনাল যারা ভিডিও বানায় তাদের কিন্তু অনেক একটা হেল্প করে। এই পিক্সেল ল্যাব দিয়ে আপনারা কিন্তু ফ্রি ভিডিও এখান থেকে কালেক্ট করতে পারবেন। আর এখান থেকে কিভাবে ভিডিও ডাউনলোড করবেন, তো এবার আপনাদের আমি সেটাই দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমরা চলে এসেছি গুগল ক্রোমে। আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন, তারপর এখান থেকে লিখবেন পিক্সেল ল্যাব ফ্রি ভিডিও। লিখে নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন ফ্রি পিক্সেল ল্যাব ভিডিওস বলে একটা অপশন আছে, আমরা এখান থেকে ক্লিক দিয়ে দিব। তো এখানে আপনার যেই চ্যানেলে, আপনার যেই চ্যানেলের যেই ক্যাটাগরি, সেই অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটা নিয়ে নিতে পারবেন। তো এখান থেকে ভিডিও কিভাবে ডাউনলোড করবেন, আর উপর থেকে দেখুন সার্চ বার আছে, আপনার যে কোনো কিছু এখান থেকে সার্চ করেও নিতে পারেন। তো এখান থেকে ইউটিউব লিখে যদি আমি সার্চ করে দিই, তো ইউটিউবের যত ফুটেজ আছে ফ্রি ভিডিও সবগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে এটা কিভাবে ডাউনলোড করে আপনার গ্যালারিতে নেবেন। তো এর জন্য আপনার কি করতে হবে, ভিডিওর উপরে একবার টাচ করে দিবেন। তারপর দেখুন বন্ধুরা, এখান থেকে ফ্রি ডাউনলোড বলে অপশন আছে, এখানে ক্লিক দিলে কিন্তু আপনার ভিডিওটি কখনোই ডাউনলোড হবে না। তো এর জন্য কি করতে হবে জানেন, তো এই প্রসেসটাই ফলো করতে হবে যদি আপনি এখান থেকে ভিডিও ডাউনলোড করতে চান। তো এখান থেকে আমি সেই ভিডিওটা আবার সিলেক্ট করে নিব। তো সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে দেখুন বন্ধুরা, এরো বাটন বলে একটা অপশন আছে, এরো বাটন আমরা প্রেস করে দিব। তারপর আপনারা কি রেজুলেশনে ভিডিওটি সেভ করবেন, তো আমরা এখান থেকে HD এখান থেকে 960 এটা, তারপর রেজুলেশনটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে ফ্রি ডাউনলোড যে অপশনটা আছে এখান থেকে জাস্ট 2 সেকেন্ড চেপে ধরবেন। তো 2 সেকেন্ড চেপে ধরার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা একটু নিচের দিকে চলে যাবেন, তারপর এখান থেকে দেখতে পারবেন ডাউনলোড লিঙ্ক বলে একটা অপশন আছে, আমরা ডাউনলোড লিঙ্কে একবার প্রেস করে দিব। তো প্রেস করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ডাউনলোড হয়ে গেল। এখান থেকে আমরা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে আপনারা দেখাচ্ছি একটু। তো দেখলেন বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা পিক্সেল ল্যাবস থেকে ফ্রি ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন।
তো 2 নম্বরে যেটা চলে আসছে এটা হচ্ছে মিট কিট। তো এই অপশানে আপনারা যদি সার্চ করেন, গুগল ক্রোমে যায় সার্চ করবেন মিট কিট, এখানেও কিন্তু আপনারা ভালো ভালো ভিডিও ফুটেজ পেয়ে যাবেন। আর এইখানকার ভিডিও ফুটেজগুলো কিন্তু অসাধারণ, যেগুলো আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। তো সেগুলো কিভাবে ডাউনলোড করবেন সেটাও দেখে দিচ্ছি।
তো বন্ধুরা আমরা আবার চলে এসেছি গুগল ক্রোমে। সেমভাবে এখানে সার্চ করে দিবেন মিট কিট ফ্রি ভিডিও, এখান থেকে লিখে সার্চ করে দিলেন। তো সর্বপ্রথম একটা ওয়েবসাইট ওপেন হবে, তো এটা আপনারা এখান থেকে ক্লিক দিয়ে দিবেন। তো সিস্টেমটা পুরো একই, ওইবার যেটা দেখাছিলাম পিক্সেল ল্যাবস, ওখান থেকে আপনারা সার্চ করে ভিডিও নিতে পারেন। এখান থেকেও কিন্তু সেম প্রসেসে ভিডিও নিতে পারেন। তো এখান থেকে কিভাবে নেবেন, এখান থেকে একটা সার্চ বার পেয়ে যাবেন। তো সার্চ বারে যে কোনো কিছু লিখতে পারেন, তো লিখে আপনারা সার্চ করে দিবেন। তো তারপরে এখান থেকে আপনাদের সেই ভিডিওটা এখান থেকে চলে আসবে। তো এখান থেকে কি ধরনের ভিডিও এখান থেকে নিতে চান, তো সেই ভিডিওটা এখান থেকে টাচ করে দিবেন। তো টাচ করে দিলেন, এখান থেকে ভিডিও ডাউনলোড করা আরও সহজ। তো এখান থেকে নিচের দিকে চলে আসবেন, এখান থেকে কিন্তু অনেক রেজুলেশন দেখাবে। আপনারা কি করবেন, আপনারা এখান থেকে HD বা ফুল HD 4K এখান থেকে যে কোনো রেজুলেশনের ভিডিও ডাউনলোড করতে পারেন। তো এখান থেকে আমি উপরেরটাই রেখে দিচ্ছি। তারপর এখান থেকে download free HD ready video, এখান থেকে জাস্ট একবার ক্লিক দিয়ে দিব। তো ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আমাদের ডাউনলোড হতে স্টার্ট করে দিবে, আর অলরেডি আমাদের এটা ডাউনলোড হয়ে গেল। তো বন্ধুরা মিক্সিট কিভাবে ভিডিও ডাউনলোড করতে হয় সেটাও আপনাদের এবার আমি শিখিয়ে দিলাম।
3 নম্বরে আসছে বন্ধুরা ফ্রি কিট। এখানেও কিন্তু আপনারা ভালো ভালো ভিডিও ফুটেজ পাবেন। এই ভিডিও ফুটেজগুলো কিন্তু আপনাদের ভিডিওকে আরো আকর্ষণীয় ও চমৎকার করে তুলবে। তো মিক্স কিট থেকে আবার ফ্রি কিট থেকে কিভাবে ডাউনলোড করবেন সেটাও দেখে দিচ্ছি। চলুন বন্ধুরা, কিভাবে ডাউনলোড করবেন সেটাও আপনাদের শিখিয়ে দিব।
তো বন্ধুরা এখান থেকে free kit free video footage এখান থেকে এটা সার্চ করে দিলাম। তো দেখলাম যে ইতিমধ্যে তাদের ওয়েবসাইটটা চেঞ্জ করে দিয়েছে। তো এ সত্ত্বেও কিন্তু এখান থেকে একটা ওয়েবসাইট ওপেন করতে পারবেন, সেখান থেকে কিন্তু আপনারা ফ্রি ভিডিওগুলো কালেক্ট করতে পারবেন। এখান থেকে ভিডিজিট বলে যে অপশানটা আছে এখান থেকে আমরা এখানে প্রেস করে দিব। ঠিক একই রকমভাবে কিন্তু এখানে আপনারা ভালো ভিডিও ফুটেজ পেয়ে যাবেন। আপনারা চাইলে যে কোনো ভিডিও ফুটেজ এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো এটা কিভাবে করবেন, তো এটা করার জন্য আপনাকে একটা ভিডিও ওপেন করছি। তো একটা ভিডিওতে আমরা প্রেস করে দিলাম। তো প্রেস করে নিচের দিকে চলে আসবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন ফ্রি ভিডিও ডাউনলোড বলে অপশন আছে, আমরা এখানে একবার প্রেস করে দিব। তারপর এখান থেকে 5 সেকেন্ড ওয়েট করতে বলবে, আমরা একটু ওয়েট করে নিব। তারপর ওয়েট করা শেষ হয়ে গেলে কিন্তু আপনাদের সামনে এটা একটা ইন্টারফেস শো হবে, আর সরাসরি কিন্তু এটা আপনাদের ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা এখান থেকে কিভাবে ভিডিও ডাউনলোড করতে হয় সেই প্রসেসটা আপনাদের আমি শিখিয়ে দিলাম।
বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিও ভালো লাগে কি করবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট কোনো ইউনিক আর ধামাকা ভিডিও নিয়ে। ততক্ষণ যেন পিস আউট।
মাঝে মাঝে তব দেখা পাই।